ভাবো তো, একটা দেশ যেখানে তুমি পানির উপর ঘরে ঘুমাও, সকালে উঠে সোজা সমুদ্রে ঝাঁপ দাও আর সৈকতে বসে সূর্যাস্ত দেখো, যেন স্বপ্নের জগতে আছো। কিন্তু এই স্বর্গটাই পৃথিবীর সবচেয়ে নিচু দেশ মালদ্বীপ। ভারত মহাসাগরের মাঝখানে অবস্থিত একটা এমন দেশ যার সৌন্দর্য দেখে আপনি নিজেকে জান্নাতে অনুভব করবেন। নীল নীল সমুদ্র, সাদা বালির বিচ এবং পানির ওপর তৈরি লাক্সারি রিসর্ট, এটাই তো মালদ্বীপের পরিচয়। কিন্তু মালদ্বীপ শুধু হানিমুন কাপলস বা ইনস্টাগ্রামের ফটোর জন্য নয়, বরং এটা একটা সার্বভৌম রাষ্ট্র যার নিজস্ব রাজনৈতিক ব্যবস্থা, অর্থনৈতিক শক্তি, ইতিহাস এবং একটা সংগ্রামপূর্ণ উন্নয়ন পথ রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা মালদ্বীপের পুরো গল্প জানব। তো চলুন শুরু করা যাক। মালদ্বীপের ইতিহাস হাজার হাজার বছরের পুরনো। প্রাচীন শিলালিপি এবং তাম্রপত্র অনুসারে এখানে 3000 বছর আগেই মানুষের সভ্যতা বস্তি শুরু হয়ে গিয়েছিল। বলা হয় যে শুরুতে এখানে দ্রাবিড় মূলের লোকেরা বস্তি গড়ে এবং পরে শ্রীলঙ্কা এবং আরব দেশগুলোর ব্যবসায়ীরা এখানে আসতে শুরু করে। 1200 শতাব্দীতে ইসলাম ধর্ম এখানে আসে এবং আজও এটাই মালদ্বীপের অফিসিয়াল ধর্ম। 1153 খ্রিস্টাব্দে রাজা ধর্ম মাইকেল ইসলাম গ্রহণ করেন এবং দেশ একটা ইসলামিক কালচারে পরিণত হয়। 1600 থেকে 1800 শতাব্দী পর্যন্ত মালদ্বীপে পর্তুগিজ, ডাচ এবং তারপর ব্রিটিশদের প্রভাব ছিল, কিন্তু অবশেষে 1965 সালে মালদ্বীপ পূর্ণ স্বাধীনতা লাভ করে। 1968 সালে এখানে গণপ্রজাতন্ত্র স্থাপিত হয় এবং ইব্রাহিম নাসির প্রথম প্রেসিডেন্ট হন। তখন থেকে এখন পর্যন্ত দেশে পর্যটন এবং মৎস্য শিল্পের মাধ্যমে নিজেকে একটা শক্তিশালী অর্থনীতি হিসাবে গড়ে তুলেছে। আবার কথা বলি মালদ্বীপের ভৌগোলিক অবস্থান নিয়ে। মালদ্বীপ একটা দ্বীপীয় দেশ যা ভারত মহাসাগরে অবস্থিত এবং ভারতের দক্ষিণ পশ্চিমাংশে রয়েছে। এই দেশ মোট 1192টা দ্বীপ নিয়ে গঠিত, যা প্রায় 26টা অ্যাটল বা প্রাকৃতিক দ্বীপসমূহে ছড়িয়ে আছে। এর মধ্যে মাত্র 200টার মতো দ্বীপে মানুষ বসবাস করে এবং প্রায় 164টা দ্বীপ পর্যটনের জন্য নিবেদিত। মালদ্বীপের মোট স্থলভূমি মাত্র 298 বর্গ কিলোমিটার, কিন্তু এর সমুদ্রী এলাকা প্রায় 90,000 বর্গ কিলোমিটার ছড়ানো। এটা বিশ্বের সবচেয়ে নিচু অর্থাৎ লোয়েস্ট এলিভেশন দেশ। এখানকার গড় উচ্চতা মাত্র 1.5 মিটার। এই কারণেই গ্লোবাল ওয়ার্মিং এবং সমুদ্রের জলস্তর বৃদ্ধির কারণে মালদ্বীপ সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে। মালদ্বীপের মোট জনসংখ্যা প্রায় 5 লক্ষের কাছাকাছি। দেশের রাজধানী মালে, যেখানে প্রায় 30% জনসংখ্যা বাস করে। মালে এতটা ঘন এবং ভিড়পূর্ণ শহর যে এটা বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যা ঘনত্বের শহরগুলোর মধ্যে গণ্য হয়। মালদ্বীপের 100% ধর্ম ইসলাম এবং এখানে ইসলামিক চার আইন প্রয়োগ হয়। এখানকার প্রশাসনিক কাঠামো প্রেসিডেন্ট প্রণালীর ওপর ভিত্তি করে এবং স্থানীয় স্তরে কাউন্সিলগুলো দিয়ে শাসন চলে। মালদ্বীপের অর্থনীতি সম্পূর্ণভাবে পর্যটন, মৎস্য শিল্প এবং সার্ভিস সেক্টরের ওপর নির্ভরশীল। এখানকার জিডিপি প্রায় 6 বিলিয়ন মার্কিন ডলারের কাছাকাছি এবং প্রতি মাথায় আয় প্রায় 12,000 ডলারের কাছাকাছি, যা দক্ষিণ এশিয়ায় সবচেয়ে বেশি। দেশের জিডিপিতে প্রায় 28% অংশ পর্যটন থেকে আসে, 20%-রও বেশি অংশ ফিশিং থেকে আসে এবং বাকি অংশ রিটেল সার্ভিস এবং রিয়েল এস্টেট সেক্টর থেকে আসে। মালদ্বীপ প্রতি বছর প্রায় 20 লক্ষের বেশি আন্তর্জাতিক পর্যটককে আকর্ষণ করে, যা তার জনসংখ্যা থেকে অনেক গুণ বেশি। এখানকার luxury resort, private villa, under water hotel এবং স্কুবা ডাইভিং এটাকে গ্লোবাল ট্যুরিজম ম্যাপে সবচেয়ে উপরে রাখে। মালদ্বীপের অধিকাংশ দ্বীপ নৌকা, স্পিডবোট বা প্লেন দিয়ে যুক্ত। দেশের প্রধান এয়ারপোর্ট ভেলানা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বা মালে দ্বীপে অবস্থিত এবং আন্তর্জাতিক যাত্রীদের জন্য প্রধান গেটওয়ে। এছাড়া অনেক প্রাইভেট দ্বীপে ছোট হাওয়াই আড্ডা এবং সি প্লেন টার্মিনাল রয়েছে। ইন্টার আইল্যান্ড পাসপোর্টের জন্য সরকার ফেরি সার্ভিস, স্পিডবোট এবং সি প্লেন নেটওয়ার্ককে অনেক শক্তিশালী করেছে। 2018 সালে চীনের সহযোগিতায় চীনা মালে ব্রিজ তৈরি হয়, যা মালেকে হুলুমালে এবং হুলহু দ্বীপের সাথে যুক্ত করে। এটা মালদ্বীপের প্রধান মেগা ব্রিজ প্রজেক্ট ছিল। এরপর দেশের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট দ্রুত গতিতে হয়েছে। মালদ্বীপ আজ সমগ্র বিশ্বে একটা ড্রিম ডেস্টিনেশন হিসাবে পরিচিত। এখানকার জনপ্রিয় ট্যুরিস্ট অ্যাট্রাকশনের মধ্যে মালে শহর, হুলুমালে দ্বীপ, মাফুসি এবং গাফু দ্বীপ, রিয়াদু এবং ভেলিঙ্গাডু আইল্যান্ডস, বানানো রিফ এবং ফিশ হেড খুব জনপ্রিয়। মালদ্বীপ সরকার সাস্টেইনেবল ট্যুরিজমের জন্য জোর দিয়েছে এবং ইকো ফ্রেন্ডলি রিসর্টের মাধ্যমে পরিবেশ রক্ষার চেষ্টা করছে। এবার কথা বলবো আমরা মালদ্বীপের মানুষজনের আচার ব্যবহার রীতিনীতি নিয়ে। মালদ্বীপের মানুষ, যাদের ধিভেহি বলা হয়, অত্যন্ত উষ্ণ, অতিথি পরায়ণ এবং বন্ধুত্বপূর্ণ। তারা শান্ত, লাজুক প্রকৃতির। প্রথম দেখায় একটু রিজার্ভ মনে হতে পারে, কিন্তু একবার কথা বললে দেখবেন তাদের হাসি আর সাহায্য করার ইচ্ছা অসাধারণ। ইসলামিক মূল্যবোধের কারণে তারা সম্মান, পরিবার এবং সম্প্রদায়কে খুব গুরুত্ব দেয়। বয়স্কদের সম্মান করে, অতিথিকে স্বাগত জানায়, এগুলো তাদের রক্তে মিশে আছে। অনেক পর্যটক বলেন, মালদ্বীপীরা পৃথিবীর সবচেয়ে দয়ালু মানুষদের মধ্যে। খাওয়া দাওয়ায় ডান হাত ব্যবহার করা আবশ্যক, বাঁ হাতকে অপবিত্র মনে করা হয়। পাবলিক প্লেসে আবেগ প্রকাশ যেমন চুমু বা হাত ধরা এড়িয়ে চলুন, বিশেষ করে লোকাল আইল্যান্ডে। কাঁধ আর হাঁটু ঢেকে রাখুন। রিসর্টে বিকিনি ঠিক আছে, কিন্তু লোকাল জায়গায় নয়। মসজিদে ঢোকার আগে জুতো খুলুন এবং শান্ত থাকুন। তো বন্ধুরা, এটা ছিল মালদ্বীপ, একটা ছোট্ট কিন্তু অত্যন্ত বিশেষ দেশ যা দেখতে যতটা সুন্দর ভিতর থেকে ততটাই শক্তিশালী, সুসংগঠিত এবং সংগ্রামী। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে বলুন আপনি কি মালদ্বীপে যেতে চান। Thanks for watching, subscribe now.